গোয়া স্বপ্নের এক গন্তব্য, যেখানে সমুদ্রের ঢেউ, ডলফিনের খেলা, রোম্যান্টিক ক্রুজ ডিনার আর দুধসাগর ঝর্ণার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আজ আমরা নিয়ে এসেছি উত্তরের গোয়ার প্রথম অংশ। ভিডিওর একদম শেষে থাকবে চমৎকার পরামর্শ, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। চলুন ভিডিওটা শুরু করা যাক। রাতের বেলায় আমরা গোয়া বিমানবন্দরে এসে পৌঁছাই। বিমানবন্দর থেকে গাড়ি করে আমরা আমাদের রিসর্টে এসে পৌঁছালাম। এই রিসর্ট কালাঙ্গুট বিচ থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। হোটেলের আরামদায়ক স্টুডিও অ্যাপার্টমেন্ট আর তার সুবিধাজনক লোকেশন আমাদের ভ্রমণের জন্য একদম আদর্শ ছিল। রিসর্টে কিন্তু একটা ছোট্ট সুইমিং পুলও আছে, যেটার ক্লিপ নিতে আমি ভুলে গেছি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর যেটা সব থেকে সুন্দর ছিল, একটা সুন্দর ছোট্ট ব্যালকনি ছিল, যেটাতে কিন্তু সূর্যের প্রথম কিরণটা এসে পড়ছিল। পরের দিন সকালে আমরা উত্তরের গোয়া ট্যুরের জন্য একটা ক্যাব ভাড়া করি। প্রথমেই যাই ঐতিহাসিক আগুয়াডা ফোর্টে। এখান থেকে আরব সাগরের অসাধারণ দৃশ্য দেখা যায়। পুরনো কিলার দেওয়াল আর সবুজের মাঝখানে এই ফোর্ট যেন এক ইতিহাসের গল্প বলে। এরপর আমি ডলফিন দর্শনের জন্য এক ঘন্টার বোট রাইডে যাই। সমুদ্রের ঢেউয়ের মাঝে ডলফিনদের খেলা দেখে আমার মন পুরো ভরে গেল। এই অভিজ্ঞতা সত্যিই এক কথায় অসাধারণ। ডলফিন দর্শনের পর আমরা যাই অঞ্জুনা আর ক্যান্ডেলিম বিচে। অঞ্জুনার শান্ত সৌন্দর্য আর ক্যান্ডেলিমের রঙিন পরিবেশ আমায় মুগ্ধ করে। এগুলো গোয়ার প্রাণের স্পন্দন। বিকেলে আমাদের হোটেল থেকে বাস এসে আমাদের মান্ডভি নদীর ক্রুজ ডিনারে নিয়ে যায়। চাঁদের আলোয় নদীর ঢেউ, ব্রিটোনা চার্চের আলোকিত সৌন্দর্য আর অটল সেতুর রঙিন আলো গোয়ার রাতকে আরও রোমাঞ্চকর করে তোলে। আড়াই ঘন্টার এই ক্রুজে আমরা উপভোগ করি মনোমুগ্ধকর ডিনার আর ডিজের বলিউড গানের নাচ। এই যাত্রা যেন এক স্বপ্নময় অভিজ্ঞতা। পরের দিন ভোরে আমাদের হোটেল থেকে বাস এসে দুধসাগর ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। মোল্লেম ন্যাশনাল পার্কে পৌঁছে আমরা বারো কিলোমিটার জিপ সাফারি করি। ঝর্ণার পথে ছোট ছোট জলধারা আর সবুজ জঙ্গল আমাদের ভ্রমণকে আরও উপভোগ্য করে তোলে। তিনশো দশ মিটার উঁচু দুধসাগর ঝর্ণা ভারতের পঞ্চম উচ্চতম ঝর্ণা। এর সাদা ফেনার মতো জলধারা দুধের স্রোতের মতো মনে হয়। তবে এখানে পৌঁছানোর জন্য প্রায় এক কিলোমিটার হাঁটতে হয়। প্রবীণদের জন্য এই জায়গাটি কিছুটা কঠিন হতে পারে। এখানে কয়েকটি চেঞ্জিং রুম রয়েছে, তবে সেগুলোর ব্যবস্থা কিন্তু অতটা ভালো নয়।
দুধসাগর ঝর্ণা দেখবার পর আমরা যাই স্পাইস প্ল্যান্টেশনে। এখানকার মশলার গন্ধ আর সবুজ পরিবেশ আমাদের মনকে একদম সতেজ করে তোলে। বিকেলে আমরা ফিরে আসি কালাঙ্গুট বিচে, এখানে নাইট লাইফ দেখবার জন্য। বিচে এসে আমরা একটি টেবিল দখল করি, খাবার অর্ডার দিই রাত্রের জন্য। অর্ডার মাফিক খাবারও আমাদেরকে পরিবেশন করা হয়। খাবার অত্যন্ত সুস্বাদু এবং গরম ছিল। সমুদ্রের গর্জন আর মোমবাতির আলোয় বিচের ডিনার একেবারে রোমান্টিক মুহূর্ত তৈরি করে। কালাঙ্গুটের নাইট লাইফ, ফিশ স্পা আর স্থানীয় বাজারে কেনাকাটা করে আমরা আমাদের দিনটা শেষ করি।
হাই, আমি Sudesna. কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আপনার মতামত কিন্তু আমার জন্য অনেক বেশি মূল্যবান। আমার মতে কিন্তু উত্তর গোয়া দক্ষিণ গোয়ার তুলনায় অনেক বেশি প্রাণবন্ত। কালাঙ্গুট বিচে থাকুন, কালাঙ্গুট বিচ আর বাগা বিচে কিন্তু নাইট লাইফ একবার দেখুন। সাথে দেখুন ডলফিন সাইট সিইং আর কিন্তু মান্ডভি ডিনার ক্রুজ অবশ্যই আপনার তালিকায় রাখুন। আর যারা তরুণ তারা যদি দেখবার সুযোগ পান দুধসাগর ঝর্ণা একদম মিস করবেন না। তবে আমার প্রবীণ যারা ফলোয়ার তাদের জন্য কিন্তু একটু কঠিন হতে পারে। আগামী ভিডিওগুলোতে আমি গোয়ার খুব সুন্দর সুন্দর দুটো ভিডিও হোটেলে দিতে চলেছি, আর তার সাথে আমার দক্ষিণ গোয়া ভ্রমণের কাহিনীও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। যারা এখনো পর্যন্ত আমার পেজটাকে ফলো করেননি, প্লিজ তাড়াতাড়ি পেজটাকে ফলো করে নেবেন। আর ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।